আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। শুরুতেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের খবর। দুদিন পেরিয়ে গেলেও এখনও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করতে পারেনি নির্বাচন কমিশন। জনবল বাড়িয়ে হলেও শুক্রবার রাতের মধ্যে ফলাফল ঘোষণা করা হবে বলে ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানালেও এখনও চলছে ভোট গণনা। তবে সন্ধ্যা ৭টার মধ্যে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। এদিকে জাকসু নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন নির্বাচন কমিশনার অধ্যাপক মাফরুহি সাত্তার। আশুলিয়া প্রতিনিধি শামীম হাসান সীমান্তের সহায়তায় আরও জানাচ্ছেন নাইম কামাল।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদের নির্বাচনের শুরু থেকেই ছিল নানা অভিযোগ। দুদিন পেরিয়ে গেলেও এখনও শেষ হয়নি ভোট গণনা। এর মধ্যে জাকসুর নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন কমিশনার অধ্যাপক মাফরুহি সাত্তার।
যে আমি কি কোনো চাপের মুখে পদত্যাগ করেছি কিনা।
শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের নিচে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি।
আমি এবার উল্টাটা বলি, আমি চাপের মুখে পদত্যাগ করি নাই, কিন্তু গতকালকে বিকাল থেকে আমাকে চাপ দেওয়া হয়েছে যাতে আমি পদত্যাগ না করি। হ্যাঁ, এমনকি বিভিন্নভাবেই আমাকে চাপ দেওয়া হয়েছে যাতে আমি অন্তত মেনে নিই। কিন্তু আমি প্রথমেই বলেছি যে আমি কখনো কাউকে ভয় করি নাই, এখনো ভয় করব না। ঠিক আছে, আমি আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেই সিদ্ধান্ত নিয়েছি।
এর আগে শুক্রবার সন্ধ্যায় জাকসুর প্রধান নির্বাচন কমিশনার রাতের মধ্যে ভোট গণনা শেষ করে ফল ঘোষণার আশ্বাস দিলেও ফলাফল প্রকাশে ব্যর্থ হয় জাকসু নির্বাচন কমিশন। ভোট গ্রহণের দিন বৃহস্পতিবার বিকেল থেকে নানা অনিয়মের অভিযোগ এনে ভোট বর্জনের ঘোষণা দেয় ছাত্রদল। পরে সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী জাকসু নির্বাচন বর্জন করেন। দাবি জানিয়েছেন পুনর্নির্বাচনেরও। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে জাবি ২১টি আবাসিক হলে শুরু হওয়া ভোট গ্রহণ শেষ হয় বিকেল ৫টায়। নানা নাটকীয়তার পর রাত ১:১৫টায় শুরু হয় ভোট গণনা। এদিকে শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয় প্রীতিলতা হলে ভোট গণনার সময় অসুস্থ হয়ে পড়েন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতা। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ৩১ বছর বয়সী মৌমিতার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে শোকাহত হয়ে পড়েন তার সহকর্মীরা। Naim Kamal, GTV news, Dhaka.
দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম হাসান সীমান্ত। সীমান্ত, ভোট গণনা তো এখনো চলছে, কতটি কেন্দ্রের ভোট গণনা শেষ হয়েছে, বিস্তারিত কি তথ্য আপনার কাছে আছে জানাবেন আমাদের।
শিমুল, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সিনেট ভবনের সামনে। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি, গত 11 সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি এই নির্বাচনকে ঘিরে কিন্তু বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং নাটকীয় কিছু ঘটনার সম্মুখীন আমরা হয়েছি। তো এরই মধ্যে কিন্তু 224টি বুথে 21টি হলের যে ভোট গ্রহণ সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত ভোট গ্রহণ শেষ হলেও পরবর্তীতে যে ভোট গণনার কাজ সেটি কিন্তু ধীর গতিতে চলার কারণেই কিন্তু আমরা দেখেছি এখন পর্যন্ত গত 3 দিন পার হয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত সেই ভোট গণনার কাজ চলমান রয়েছে। নির্বাচন কমিশনারের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন সময় নির্ধারণ করে দেওয়া হলেও এখন পর্যন্ত আমরা সর্বশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে যে 17টি হলের ভোট গণনার কাজ শেষ হয়েছে, বাকি হলগুলোর কাজ এখন পর্যন্ত চলমান রয়েছে। এর মধ্যে কিন্তু ছাত্রদল মনোনীত যে প্যানেল সহ আরো প্রায় 4টি প্যানেল তারা এই ভোটকে বর্জন করে অর্থাৎ এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। এবং ছাত্রদল কিন্তু তারা, আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে তারা বিক্ষোভ মিছিল করেছে। কিছু সময় আগে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন, এই নির্বাচন কমিশনারের একজন সদস্য তিনি কিন্তু প্রেস ব্রিফিং এর মাধ্যমে সাংবাদিকদেরকে জানিয়েছেন যে 2টা নাগাদ ভোট গ্রহণের যে কার্যক্রম, ভোট গণনার যে কার্যক্রম সেটি শেষ হবে এবং সন্ধ্যা 7টা নাগাদ এই যে ফলাফল, ভোটের যে ফলাফল সেটি কিন্তু দেওয়া হবে। তবে যে সকল প্রার্থী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে বর্তমান যে নির্বাচন কমিশন দায়িত্বে রয়েছেন তারা সম্পূর্ণরূপে ব্যর্থ। তাদের ব্যর্থতার কারণে কিন্তু বেশ কয়েকটি ঘটনা ঘটে গেছে। এর মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের যে সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু এই ভোট গণনার কাজে অংশগ্রহণ করার সময় অসুস্থ হয়ে কিন্তু তিনি মারা যান। পরবর্তীতে তার সহকর্মী কিন্তু সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তার মৃত্যুর জন্য দায়ী করেন বর্তমান যে নির্বাচন কমিশন তাদেরকেই কিন্তু দায়ী করেন। তো সবকিছু মিলে শিমুল বলা চলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে জাকসু নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে চলছে বিভিন্ন রকম নাটকীয় ঘটনা। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। শিমুল।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। ছাত্র সংসদ নির্বাচনে ভরাডুবির পর বিএনপিকে সতর্ক করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ডাকসু নির্বাচনে বিএনপি বা ছাত্রদলের কোথায় ভুল ছিল তা নিয়েও কথা বলেছেন তারা। তাদের মতে 24-এর ন্যারেটিভ তুলে ধরতে ব্যর্থ হয়েছে ছাত্রদল, ঘাটতি ছিল তাদের প্রস্তুতিতেও, বুঝতে পারেনি শিক্ষার্থীদের প্রত্যাশা, ভুল থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ তাদের। মাহমুদ সোহেলের রিপোর্টে বিস্তারিত।
২৪-এর গণ অভ্যুত্থানের পর মানুষের রাজনৈতিক চিন্তায় পরিবর্তন এসেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই আবেগ বুঝতে ব্যর্থ হয়েছে ছাত্রদল, পারেনি সময় উপযোগী বয়ান তৈরি করতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন অধ্যাপকের মতে ছাত্র শিবিরের নানা বুদ্ধিভিত্তিক কৌশলের কাছে হেরে গেছে ছাত্রদল।
ব্যর্থতাটা হলো তাদের প্রস্তুতিটার ক্ষেত্রে অনেক গলদ ছিল বলে আমার কাছে মনে হয়। আমার মনে হয় ছাত্রদলের সবচেয়ে বড় ব্যর্থতা এই জায়গাটাতে যে ছাত্রলীগের বিকল্প হিসেবে তারা ছাত্ররা তাদেরকে ভাবতে পারছে না। ছাত্রদলও তো জুলাই আন্দোলনে পার্টিসিপেন্ট থাকার পরেও তারাও এই বয়ানটাকে তারা কাজে লাগাইতে পারে নাই, বরং এটা ছাত্র শিবির করছে। সাদিক এবং ফরহাদ এই দুজনকে মনে হয়েছে যে এরা খুবই ন্যাচারাল, খুবই সাবলীল, কথাবার্তায়ও খুব সাবলীল। ইসলামিক দল হিসেবে তার প্যানেল সিলেকশনটাতে সে যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।
এর থেকে শিক্ষা গ্রহণ করে বিএনপি বা ছাত্রদল। বহুদিন তো তারা এই আমাদের ইউনিভার্সিটিতে তারা রাজনীতি করতে পারে নাই, ছাত্র রাজনীতি করতে পারেনি। ভুল বলবো না, আমি বলবো যে তাদের আগামী দিনের জন্য তাদের আরো প্রস্তুতি নিতে হবে।
মানুষের আকাঙ্ক্ষা আর প্রত্যাশা বুঝতে না পারলে আগামীতে যে কোনো দলের জন্য রাষ্ট্র ক্ষমতায় আসা কঠিন হবে বলে মনে করছেন তারা।
ছাত্র সংসদগুলোর যে ট্রেন্ড, সেই ট্রেন্ডের একটা প্রভাব থাকবেই, এটা যারা অস্বীকার করে তারা বোকার স্বর্গে বসবাস করে। ছাত্র সংসদ নির্বাচনগুলোর মধ্য দিয়ে যে নেতৃত্বটা সামনে এগিয়ে আসবে, আমার মনে হয় যে এরা অধিকতর দেশপ্রেমিক, যারা দেশের স্বার্থকে এক নম্বর প্রায়োরিটি দেবে। বিএনপিকে বুঝতে হবে যে তার কোথাও ভুল আছে, বুদ্ধিবৃত্তিক জায়গাটা শক্ত না হওয়ার কারণে। ডাকসু ইলেকশনে শিবিরের মতো একটা অর্গানাইজেশনের বিরুদ্ধে 71 ন্যারেটিভ এই মুহূর্তে দাঁড় করাচ্ছেন। এই মুহূর্তে এটাকে অ্যাভয়েড করে 24কে কানেক্ট করাটাই তাদের জন্য যুক্তিযুক্ত ছিল বলে আমি মনে করি। যে রাজনৈতিক দলগুলোর বেসিক জায়গাটা ঠিক করা দরকার, যে তরুণদেরকে তারা লাঠিয়াল হিসেবে ব্যবহার করবে না।
আগামী দিনে আমাদের এদেশের রাজনীতি স্বচ্ছতা এবং আপনি কি কর্মসূচি, কি ম্যানিফেস্টো, কি নিয়ে আগামীতে এগিয়ে যাবেন সেটা স্পষ্ট করে মানুষের কাছে পৌঁছাতে হবে এবং এর জন্য আপনাকে সাংগঠনিকভাবে এবং সমন্বিতভাবে এগিয়ে যেতে হবে।
রাজনীতি নিয়ে তরুণদের এই টেস্ট অফ ভেরিয়েশনকে ইতিবাচক হিসেবেই দেখছেন এই দুই গবেষক। Mahmud Sohel, GTV news, Dhaka.
রাজধানীর শেরেবাংলা নগরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে প্রাণী ও প্রাণের মিলন মেলা প্রদর্শনী। দর্শক, সেখানে আছেন সহকর্মী FM Bayezid, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। বায়েজিদ, প্রদর্শনীর কার্যক্রম কেমন দেখছেন আর প্রথমবারের মতো এমন আয়োজন ঘিরে প্রাণীপ্রেমীদের আগ্রহ কেমন?
হ্যাঁ, আপনারা জানেন যে এই ঢাকার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আজ দিনব্যাপী একটি প্রোগ্রাম চলছে। সেটি একটু কিছুটা হলেও ব্যতিক্রম। সেটা হচ্ছে প্রাণীর অধিকার নিয়ে একটি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তৈরি করা হয়েছে, সেটার প্রোগ্রামটা এখানে চলছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা সহ ঢাকার বাইরের থেকে এখানে কিন্তু বিভিন্ন জন বিভিন্ন প্রাণী নিয়ে এসেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া, এরপর কুকুর, বিড়াল, পাখি এবং অন্যান্য বিভিন্ন প্রাণী নিয়ে এসে অনেকেই এসেছেন এগুলি প্রদর্শনীর জন্য। এবং একই সাথে এখানে কিন্তু একটা সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে যে মানুষের অধিকার নিয়ে মূলত কথা বলা হয়, কিন্তু প্রাণীর যে অধিকার আছে সেটা নিয়ে আসলে তেমন কারো ইয়া থাকে না, আলোচনায় থাকে না সেই বিষয়টি নিয়ে। তো এই বিষয়টি আলোচনায় এসেছে সম্প্রতি যে এখান থেকে, সেটা হচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, যিনি এই পশুদের প্রতি, প্রাণীদের, অন্যান্য প্রাণীদের প্রতি কিন্তু যে তার যে দয়ার হস্ত সর্বক্ষেত্রে আছে সেই বিষয়টি কিন্তু বারবার উঠে এসেছে। বিভিন্ন সময় দেখা গেছে বিড়ালের সাথে তার ছবি। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা বিএনপি পরিবারের যে আহ্বায়ক রুমন, তিনি মূলত এই মেলাটির আয়োজক। তিনি বাংলাদেশ থেকে যত প্রাণী যারা অ্যাসোসিয়েশন আছে, যারা শৌখিন পশু পাখি পালন করেন, তাদের যে অ্যাসোসিয়েশন আছে তাদের সবাইকে নিয়ে মূলত এই আয়োজনটি করতে চেষ্টা করেছেন। এখানে আমরা দেখতে পেয়েছি এখানে যে বিভিন্ন চিকিৎসকেরাও এসেছেন যারা এই পশু পাখিদের চিকিৎসা করেন এবং এখানে তারা এসেছেন। তারা যেটা জানিয়েছেন যে মানুষের রাস্তায় যে পড়ে থাকা প্রাণীগুলি থাকে, বিশেষ করে কুকুর, বিড়াল, সেগুলিকে চিকিৎসা করে কিছু মানবিক মানুষ, তাদের কিন্তু বিভিন্ন বাজে পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সেগুলি এইরকম যদি আয়োজন হয় এবং সমাজের যারা সুধীজন আছেন, যারা সর্বস্তরের গ্রহণযোগ্য মানুষ, তারা যদি এরকম ভালো ভালো অবদান নেয়, তাহলে সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু এই যে প্রাণীরা, তারা কিন্তু নিজেদের অধিকারটা ফিরে পাবে এবং সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবে এবং মানুষের পাশাপাশি এই পৃথিবী যে প্রাণীদের এই জিনিসটা কিন্তু প্রমাণিত হবে। তো সব এরা এখন আপাতত রাজধানীতে এখানে এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজনটি করছে এবং পরবর্তীতে তাদের পরিকল্পনা আছে দেশব্যাপী এই মেলাটাকে ছড়িয়ে দেয়া। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই মেলাটিতে যে অনুষ্ঠান আয়োজন এবং এটা নিয়ে একটি সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হবে সেমিনার আকারে, সেটা হবে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের ভিতরে বিকেল 3:30টার দিকে। সেখানে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান সেখানে যুক্ত হবেন এবং সেখানে বক্তব্য রাখবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ এখান থেকে।
বাইজিদ, আপনাকে ধন্যবাদ। ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই ভয়াবহ রূপ ধারণ করছে। সেপ্টেম্বরের ১২ দিনে ডেঙ্গুতে মারা গেছেন ২৩ জন আর হাসপাতালে ভর্তি হয়েছেন ৫,৪৫১ জন। বিগত ২ মাসের তুলনায় ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর হার বেড়েছে প্রায় দ্বিগুণ। দেশের প্রায় প্রতিটি জেলায় মশার ঘনত্ব বিপজ্জনক সীমায় আছে এবং ডেঙ্গুর প্রকোপ কমাতে এডিস ও কিউলেক্স মশা নিয়ন্ত্রণে আলাদা ব্যবস্থা নিতে বলে জানিয়েছেন কীটতত্ত্ববিদ কবিরুল বাশার। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
আগস্টে ডেঙ্গু পরিস্থিতি কিছুটা স্থিতিশীল থাকলেও আবারও বাড়তে শুরু করেছে সেপ্টেম্বরে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী জুলাইয়ে ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হন ১০,৬৮৪ জন, মৃত্যু হয় ৪১ জনের। আর আগস্টে ভর্তি রোগী ও মৃত্যুর সংখ্যা ছিল ১০,৪৯৬ জন এবং ৩৯ জন। এদিকে সেপ্টেম্বরের ১২ দিনেই ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ২৩ জনের, আর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা প্রায় ৫,৫০০। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ১৪৫ জন। বিশেষজ্ঞরা আগেই সতর্ক করেছিলেন, যথাযথ পদক্ষেপ না নিলে সেপ্টেম্বরে বাড়বে ডেঙ্গু রোগী। তাদের সতর্কতার প্রতিফলন পাওয়া গেল স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যানে। জুলাই এবং আগস্টে প্রতিদিন হাসপাতালে ডেঙ্গু রোগী ভর্তির গড় ছিল প্রায় ৩৫০ এবং দৈনিক মৃত্যুর গড় ছিল একজনের বেশি। সেপ্টেম্বরে রোগী ভর্তি ও মৃত্যু দুটোই বেড়েছে আশঙ্কাজনক হারে। চলতি মাসের ১২ দিনে দৈনিক ভর্তি রোগীর গড় ৪৫০ এবং মৃত্যুর গড় ২ জন। পরিস্থিতি অবনতির কারণ হিসেবে কীটতত্ত্ববিদ ডক্টর কবিরুল বাশার জানান, দেশব্যাপী এডিস মশার প্রজনন বৃদ্ধি পাওয়ায় বেড়েছে ডেঙ্গু রোগীর হার।
বাংলাদেশের প্রতিটি জেলাতেই এই মুহূর্তে ব্রোটো ইন্ডেক্স 20-এর উপরে আছে, যেটি এডিস মশা বাহিত রোগ ডেঙ্গু, চিকুনগুনিয়া ছড়ানোর জন্য উপযোগী। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা, বরিশাল, গাজীপুর, চাঁদপুর, কুমিল্লা, চাঁপাইনবাবগঞ্জ, মাদারীপুর, এই কয়েকটি জেলাতে এখন ডেঙ্গু এবং চিকুনগুনিয়া বেশ অনেক রোগী পাওয়া যাচ্ছে।
ডেঙ্গু মোকাবিলায় এডিসের প্রজনন কমানোর এবং মাঠ পর্যায়ে মশক কর্মীদের প্রশিক্ষণের তাগিদ দেন তিনি।
এডিস মশা সম্পূর্ণরূপেই আলাদা, তার প্রজনন স্থল আলাদা, তার নিয়ন্ত্রণ ব্যবস্থাটা আলাদা। কিউলেক্স মশাটি সম্পূর্ণই আলাদা। এই দুটিকে আলাদা আলাদা করে মশক নিয়ন্ত্রণ ব্যবস্থার বিজ্ঞানভিত্তিক প্রয়োগ ঘটাতে হবে, তাহলেই এই মশাটি নিয়ন্ত্রণ হবে এবং ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করা যাবে।
মশার উৎস কমাতে জনগণকে সচেতন করার পাশাপাশি মশক নিধনে সম্পৃক্ত করার পরামর্শ বিশেষজ্ঞদের। Ahmed Anik, GTV news, Dhaka.
ভৈরবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু জ্বরের প্রকোপ, ফলে আতঙ্কিত হয়ে পড়েছে ভৈরববাসী। প্রতিদিন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে রোগীরা। মশা নিধনে কার্যকর পদক্ষেপ না নেওয়ার অভিযোগ স্থানীয়দের। ভৈরব প্রতিনিধি এম এ হালিমের রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
ভৈরব পৌর শহরের ভৈরবপুর, কমলপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে ডেঙ্গুর প্রকোপ। ফলে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সরকারি বেসরকারি হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। তারপরও মশা নিধনে স্প্রে বা ওষুধ ছিটানো হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। তবে এখনই কার্যকর ব্যবস্থা না নিলে ডেঙ্গু মহামারী আকার ধারণ করতে পারে বলে ধারণা তাদের।
পৌরসভাতে বিগত এক বছর যাবৎ ডেঙ্গু মশা নিধনের কোনো স্প্রেও করে নাই।
পৌর প্রশাসনের কাছে আর আবেদন করছি যেন অতি দ্রুত ফগার মেশিনের মাধ্যমে ডেঙ্গু নিধনের জন্য স্প্রে করা হয়।
যেভাবে ছড়াচ্ছে আমরা খুব আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি।
অবশ্যই প্রশাসনের মাধ্যমে ডেঙ্গু নিধন করার জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এডিস মশা নিধনে বিভিন্ন কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের ভৈরব পৌরসভার পক্ষ থেকে আমরা ফগার মেশিনের মাধ্যমে আমাদের ওয়ার্ড ভিত্তিক প্রতিদিনই মশক নিধনের যে স্প্রে সেটা করা হচ্ছে। আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই ডেঙ্গুর প্রাদুর্ভাব মোকাবেলায় কাজ করে যাচ্ছি এবং এই কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
সবাইকে সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের।
গায়ে প্রচণ্ড জ্বর থাকে এবং আপনার আশেপাশেও ডেঙ্গু জ্বরের ছিল, আপনি যদি জানেন যে আপনার আশেপাশে কেউ একজন ডেঙ্গু জ্বরে আক্রান্ত ছিল এবং আপনিও জ্বর অনুভব করেন এবং গায়ে প্রচণ্ড জ্বর থাকে এবং ব্যথা থাকে, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা ডেঙ্গু টেস্ট করবেন।
ডেঙ্গু রোধে আশ্বাস নয়, প্রশাসন কার্যকরী পদক্ষেপ নিবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Faria Hafiz Nijhum, GTV news.
ভালুকার ভরাডোবায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত ও আহত হয়েছে কমপক্ষে ২০ জন। সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ময়মনসিংহ থেকে উল্টো পথে আসার সময় একটি বাসের সাথে অপর দিক থেকে আসা আরেকটি বাসের সংঘর্ষ হয়। সংঘর্ষের ঘটনায় নিহত দুজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। আহতদের মধ্যে ২০ জনকে ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করে গুরুতর অবস্থায় ১৫ জনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বাস দুটিকে আটক করলেও বাস চালকরা পালিয়ে যায় বলে জানায় ভরাডোবা হাইওয়ে থানা পুলিশ। এবারে বাজার দর প্রসঙ্গ। কয়েক সপ্তাহ রাজধানীর বাজারে ঊর্ধ্বমুখী সবজির বাজার। সপ্তাহের ব্যবধানে বেড়েছে ব্রয়লার মুরগির দামও, তবে কিছুটা কমেছে সব ধরনের ডিমের দাম। স্থিতিশীল রয়েছে গরু, মুরগি ও মাছের দামও। বিস্তারিত নাইম কামালের রিপোর্টে।
কয়েক সপ্তাহ ধরেই ঊর্ধ্বমুখী সবজির বাজার, ৮০ টাকার নিচে মিলছে না কোনো সবজি।
ঝিঙ্গা ৮০ টাকা কেজি, মূলা ৮০ টাকা কেজি, ধুন্দুল ৮০ টাকা কেজি, গোলবেগুন ১০০ টাকা কেজি, কাঁকরোল ১০০ টাকা কেজি।
আকার ও ওজন অনুযায়ী ইলিশ বিক্রি হচ্ছে ৭০০ থেকে ২৪০০ টাকা, রুই ৩৫০ থেকে ৬০০ টাকা, কাতল মাছ ৩৫০ থেকে ৭০০ টাকা, কালীবাউস ৫০০ থেকে ৮০০ টাকা, চিংড়ি বিক্রি হচ্ছে ৮০০ থেকে ১৪০০ টাকা কেজি দরে। এছাড়া রূপচাঁদা বিক্রি হচ্ছে ৮০০ থেকে ১৪০০ টাকা। গরু মাংস বিক্রি হচ্ছে ৭৫০ থেকে ৭৮০ টাকা এবং খাসির মাংস ১১০০ থেকে ১২০০ টাকা কেজি দরে। কেজিতে ৫ টাকা বেড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৭৫ থেকে ১৮০ টাকা। সপ্তাহের ব্যবধানে ডজনে ১০ টাকা কমেছে ডিমের দাম।
750। সরকার এখন যেইভাবে আছে, আমরা চাই যে সরকার এইভাবে যদি খাওয়াইতে পারে তো সরকার ভালো থাকবে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ ব্রয়লার মুরগি কেজিতে ৫ থেকে ৬০ টাকা বাড়তি। গত সপ্তাহে যেমন 55 টাকা কিনা পড়ছে, 65-70 বিক্রি করতে পারছে, কিন্তু আজকের বাজারে 65 টাকা কিনা পড়ছে। ডিমের দাম কমছে, গত সপ্তাহ থেকে ডজনে 5 টাকা কমছে। ডজন চলতেছে লাল ডিম 135 টাকা, সাদা ডিম 130 টাকা, ডজন ছিল 140, 45।
ক্রেতারা বলছেন, ঊর্ধ্বমুখী বাজারে হিমশিম অবস্থায় পড়তে হচ্ছে তাদের।
মাছের চেয়েও তরকারির দাম বেশি, তো এইতে তো চলা যায় না। সরকারের কাছে আবেদন এটাই যে তিনি যেন এদিকে একটু দেখে, যাতে দাম টাম সাধারণ মানুষ যাতে চলতে পারে।
মাছের দামটা অত্যন্ত বেশি। মাছ ইলিশ মাছ তো এবার আমার মতন সাধারণ মানুষে খাইতেই পারে না, আসলে খাইতে পারে নাই। এই যে এখন একটা ইলিশ মাছ কিনতে গেলে লাগে ৩,৫০০ ৪,০০০ টাকা। তো এটা সম্ভব? আমার লিগে সম্ভব না। আমি যে চাকরি করি, ছোটো চাকরি করি, আমার সংসার কোনো মতন আমার চলে। আমার ইলিশ মাছ খাওয়ার মতন পয়সা আমার তো নেই আসলে।
Naim Kamal, GTV news, Dhaka.
দর্শক, এবারে আমরা যাব বরিশালে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জবালা পলাশ। সেখানকার বাজার পরিস্থিতি জানাবেন তিনি। পলাশ, বাজারের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, আপনাকে ধন্যবাদ। শিমুল, এই মুহূর্তে আমি আছি বরিশাল নগরীর নতুন বাজার এলাকায়। আপনাদের একটু জানিয়ে রাখি, আসলে এই মুহূর্তে বরিশালের বাজারে বিশেষ করে চাল, ডাল, ডিম, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য সামগ্রীর দাম কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে থাকলেও সবজির বাজার কিন্তু অনেকটা নিয়ন্ত্রণহীন অবস্থায় আছে। এই মুহূর্তে আমরা দেখছি যে বরিশালের যে নতুন বাজারে যে বিভিন্ন সবজি বিক্রি করা হচ্ছে, আসলে কোনো সবজিই এখন ৮০ টাকার নিচে কিন্তু আপনারা পাওয়া যাচ্ছে না। বিশেষ করে এখানে প্রতি কেজি করলা সেটা বিক্রি করা হচ্ছে ৮০ থেকে ৯০ টাকা, প্রতি কেজি বেগুন ১০০ থেকে ১১০ টাকা, প্রতি কেজি পটল বিক্রি করা হচ্ছে ৫০ থেকে ৬০ টাকা এবং কোনো কোনো ক্ষেত্রে ৪০ টাকাও বিক্রি করা হচ্ছে, যেটা একটু নিম্নমানের পটল। পাশাপাশি যে এখানে দেখছি আমরা কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে ২০০ টাকা কেজি দরে। পাশাপাশি সিম আমরা দেখছি যে সিম প্রতি কেজি সিম বিক্রি করা হচ্ছে ১২০ টাকা কেজি দরে। মূলত বাজার, সবজির বাজার এখানে মূলত বেশি থাকলেও মূলত চালের দাম বিশেষ করে আমরা দেখছি যে গত এক সপ্তাহ ব্যবধানে বরিশালে বিভিন্ন চালের দাম কেজি প্রতি ২ থেকে ৩ টাকা কমেছে। প্রতি কেজি চাল মিনিকেট চাল ৮০ টাকা বিক্রি করা হলে এখন কিন্তু বিক্রি করা হচ্ছে ৭৮ টাকা। পাশাপাশি ৬৫ টাকার চাল বিক্রি করা হচ্ছে এখন ৬২ টাকা কেজি দরে। মাছের বাজারে কিন্তু আমরা দেখছি অনেকটা অস্থিতিশীল। বরিশালে ইলিশের দাম কিছুটা কমলেও মূলত অন্যান্য যে দেশি মিঠা পানির মাছ রয়েছে সেই মিঠা পানির মাছের দাম কিন্তু অনেকটা বৃদ্ধি রয়েছে। বিশেষ করে রুই বিক্রি করা হচ্ছে ৪০০ থেকে ৪৫০ টাকা এবং ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে প্রতি কেজি ২২০০ টাকা থেকে ২৫০০ টাকা কেজি দরে। মাছের পাশাপাশি মাংসের বাজারে বরিশালে অনেকটা অস্থিতিশীল অবস্থা আমরা লক্ষ্য করছি। প্রতি কেজি ব্রয়লার কিন্তু আমরা দেখছি ১৭৫ টাকা থেকে ১৮০ টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এই মুহূর্তে আমরা বলতে পারি যে বরিশালে আসলে বিভিন্ন সবজি এবং পণ্য সামগ্রীর দাম কিন্তু আসলে অনেকটাই ঊর্ধ্বমুখী। ক্রেতারা বলছেন তো অবশ্যই দাম কমানোর জন্য অবশ্যই বাজার মনিটরিং করতে হবে। শিমুল, এই ছিল বরিশালের বাজারের সর্বশেষ খবর।
পলাশ, আপনাকে ধন্যবাদ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। নেপালের অন্তর্বর্তী নেতা হিসেবে শপথ নিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার শপথ নিয়ে তিনি দেশটির প্রথম নারী অন্তর্বর্তী নেতা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেলের দপ্তর থেকে জানানো হয়,